আজকে আমি আমার দাদু বাসার একটা ঐতিহ্যবাহী খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটার জন্য প্রথমেই ছোট মাছ একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে, তেলে কড়া করে ভেজে নিতে হবে। আরও ছোট মাছ পেলে ভালো হতো, এখানে ছিল না। তো তারপর আরেকটা পাত্রের মধ্যে আমরা তেল দিয়ে তারপর কাঁচামরিচ ছেঁচে নিতে হবে, সেটা ভাজতে হবে। দেন এখানে আমরা পেঁয়াজ কুচি দিব। তারপর এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে লবণ দিব, হলুদ দিব, দেন আদা রসুনের একটু বাটা দিব। সব কিছু একসাথে দেওয়ার পরে এটাকে আবার সুন্দর করে ভাজবো। পুরো মশলাটাকে অনেক ভালো করে কষাতে হবে। যখন তেল ছাড়বে তখন একটু পানি দিব, আবার এটাকে কষায় তেল ছাড়ানোর পরে এখানে আমরা এই সজি কচু যেটা, সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে মিক্সড করব। মিক্সড করার পর এটাকে আবার ভাজবো। সুন্দরভাবে ভেজে নেওয়ার পর তারপর এখানে আমরা সামান্য পরিমাণ পানি দিব। পানি দেওয়ার পর প্রেশার কুকারে দুই থেকে তিনটা সিটি দিব সেদ্ধ হওয়ার জন্য। সিটি দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমরা একটু ভেঙে ভেঙে দিব সজি কচুগুলো, যেন এটা আধা সেদ্ধ, আধা সেদ্ধ, আধা ভাঙা হয়ে থাকে। তারপর এটাকে খুব ভালো করে ভাজতে হবে। এই খাবারটা যত বেশি ভাজা যাবে তত বেশি মজা হবে। তো এটা ভেজে নেওয়ার পর যখন বলক আসবে পানির মধ্যে, তখন আমরা ভেজে রাখা সব ছোটো মাছগুলো এটার মধ্যে ছেড়ে দিব। তারপর আবার যখন বলক আসবে তখন এটার মধ্যে আমরা একটু জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া এটার মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে যখন সুন্দরভাবে বলক আসবে, তারপর আমরা এটাকে সুন্দরভাবে পরিবেশন করে ফেলবো। এই খাবারটা আমাদের এখানকার খুবই ফেমাস, খুবই ফেমাস অ্যান্ড খুবই টেস্টি। মানে উত্তরাঞ্চলের আমাদের এমন কেউ নাই যে এই খাবারটা আমরা খাই না। সো অবশ্যই আপনারা ট্রাই করবেন অ্যান্ড আমাকে অবশ্যই জানাবেন এটা খেতে কেমন হয়েছে। Thank you everyone.